অতিরিক্ত ফ্যাট থেকে মুক্তি পেতে প্রতিদিন একটি করে লেবু খান। খুব বেশি মাথা ব্যথা করলে আদা দিয়ে এক কাপ রং চা খান, দ্রুত সেরে যাবে। হাড়ের সমস্যা দূর করতে প্রতিদিন এক গ্লাস দুধ খান। গ্যাসের যন্ত্রণা থেকে মুক্তি পেতে প্রতিদিন পাঁচটি করে কলা খান। গ্যাসের সমস্যা থাকলে খাবার খাওয়ার আধা ঘন্টা আগে এক গ্লাস পানি পান করুন। দ্রুত ফর্সা হতে পালং শাক খান। রক্তের ঘাটতি পূরণ করতে নিয়মিত ডালিম খান। শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে প্রতিদিন এক গ্লাস করে দুধ খান। হার্ট ভালো রাখতে নিয়মিত মিষ্টি আলু খান। বাতের ব্যথায় কাঁচা রসুন খান। অতিরিক্ত কাঁচা পেঁয়াজ খাবেন না, এর ফলে উচ্চ রক্তচাপ হতে পারে। পালং শাক মাথার চুল ঘন ও সিল্কি করে। চোখের সমস্যায় রুই মাছ খান, দ্রুত উপকার পাবেন। চুলকানি দ্রুত ভালো করতে তুলসী পাতার রস ব্যবহার করুন। প্রতিদিন গ্রিন টি খান, এতে মস্তিষ্কের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। হজম শক্তি তিনগুণ বৃদ্ধি করতে চান, সকালে খালি পেটে পানি পান করুন। ঠোঁট গোলাপি করতে চাইলে গোলাপ জল এবং মধু লাগান, ঠোঁট গোলাপি হয়ে যাবে। হঠাৎ মাথা ব্যথা করলে চা খান, দ্রুত সেরে যাবে। রক্তের চর্বি কমাতে ডিমের কুসুম পরিহার করুন। ত্বক ফর্সা রাখতে অলিভ অয়েল ব্যবহার করুন। দীর্ঘদিন ব্যথার ওষুধ খাবেন না, এতে কিডনি নষ্ট হয়ে যাবে। ওজন কমাতে এবং মাথা ব্যথা দূর করতে গ্রিন টি খান।